নমস্কার, আমি Sanjoy Sen. আজকে আমার ইউটিউব চ্যানেলে আজকে একটি বিশ্ব সংবাদে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে ভিসার ফি, ভিসা ফি পরিমাণ বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। সেটা হচ্ছে অস্ট্রেলিয়া সরকার, অর্থাৎ আন্তর্জাতিক শিক্ষার্থীদের আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে ভিসা ফির পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ দ্বিগুণের বেশি করেছে, দ্বিগুণের বেশি করে নিয়েছে অস্ট্রেলিয়া। সোমবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে বলে জানিয়েছে অস্ট্রেলিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যারা অভিবাসীদের সংখ্যা বেড়ে আবাসন ব্যবস্থায় অস্ট্রেলীয় ডলার গুনতে হবে প্রতিটি শিক্ষার্থীকে। অর্থাৎ আগে এই ফি ছিল সাতশো দশ অস্ট্রেলীয় ডলার। টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসাধারী শিক্ষার্থী এবং ভিজিটর ভিসাধারী যারা বর্তমানে অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন, তারা সেখান থেকে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে আর পারবেন না। দুই হাজার বাইশ সালে করোনা মহামারীর বিধিনিষেধ তুলে নেওয়ার পর অস্ট্রেলিয়ায় অভিবাসীদের চাপ বাড়তে থাকে। এমন এই মতো অবস্থায় অভিবাসীদের চাপ কমাতে গত বছর থেকে শিক্ষার্থী ভিসার উপর বিভিন্ন শিক্ষার্থী ভিসার উপর বিভিন্ন ধরনের কড়াকড়ি আরোপ শুরু করে অস্ট্রেলিয়া সরকার। গত মার্চ মাসে প্রকাশিত আনুষ্ঠানিক নথিতে দেখা গেছে, দুই হাজার তেইশ সালের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বার্ষিক অভিবাসীদের প্রকৃত হার ষাট শতাংশ বেড়ে পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার আটশোতে দাঁড়িয়েছিল। ভিসা ফি বাড়ানোর কারণে এখন অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করাটা যুক্তরাষ্ট্র ও কানাডার তুলনায় অনেক বেশি ব্যয় সাপেক্ষ বলে মনে হচ্ছে। যুক্তরাষ্ট্রের আবেদনের ক্ষেত্রে একজন শিক্ষার্থীকে প্রায় একশো পঁচাশি মার্কিন ডলার, অর্থাৎ কানাডায় এবং কানাডায় আবেদনের ক্ষেত্রে একশো পঞ্চাশ কানাডীয় ডলার খরচ করতে হয়। তবে ভিসা সংক্রান্ত বিধিগুলোর ফাঁক ফোকরের সুযোগে অনেক বিদেশি অস্ট্রেলিয়ায় তাদের অবস্থানের মেয়াদ বাড়াতে থাকে। অস্ট্রেলিয়ার সরকার বলেছে অস্ট্রেলিয়া সরকার বলেছে ভিসা বিধির ফাঁকগুলো তারা বন্ধ করেছে। গত মার্চ মাসে ইংরেজি ভাষায় প্রয়োজনীয়তার বিষয়টি জোর দেয় অস্ট্রেলিয়া। এছাড়া গত মে মাস থেকে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন সঞ্চয়ের পরিমাণ অর্থাৎ ব্যাংক ব্যালেন্স আরো বাড়ানোর ঘোষণা দেয় দেশটি। অস্ট্রেলিয়া কর্তৃপক্ষ জানায়, ভিসা পেতে শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে কমপক্ষে উনত্রিশ হাজার সাতশো দশ অস্ট্রেলিয়ান ডলার জমা দেখাতে হবে। আগে যেখানে চব্বিশ হাজার পাঁচশো পাঁচ অস্ট্রেলীয় ডলার ব্যাংক ব্যালেন্স দেখাতে হতো, সেখানে প্রায় পাঁচ হাজারের মতো আরো বেশি অস্ট্রেলীয় ডলার ব্যাংকে জমা দেখাতে হবে। অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় রপ্তানি শিল্প খাতগুলোর একটি আন্তর্জাতিক ক্ষেত্রে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ায় শিক্ষা ব্যবস্থা। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে অস্ট্রেলিয়া সরকার এই খাত থেকে তিন হাজার ছয়শো চল্লিশ কোটি অস্ট্রেলিয়ান ডলার সর্বমূল্যের অর্থ আয় করেছিল। এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। ধন্যবাদ সবাইকে।